হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা যাচ্ছি নিউ মার্কেট আর মেট্রো প্লাজা। ওখানে কিছু মার্কেটিং করার আছে, তো দিদি এসছে, দিদিকে নিয়ে যাচ্ছি। আমি, বৌদি আর বৌদির বোন সম্পাদি আর দিদি যাচ্ছি। তো আমরা মেট্রো প্লাজা এসে গেছি, আমরা একদম ওপরে চলে যাচ্ছি, কারণ ওখানে জুতো আর ব্যাগ পাওয়া যায় অনেক রকম ধরনের। এখানে জিনিসগুলো খুব ভালো, প্লাস ভ্যারাইটি আছে, এখানে দেখলেই পছন্দ হবে। তো ব্যাগ দেখতে দেখতে যাচ্ছি, আমি একটু ব্যাগগুলো বেশি করে দেখছি, কারণ আমার খুব ভালো লাগছে ব্যাগগুলো। আর বৌদিরা সবাই আগে এগিয়ে যাচ্ছে। তো এখন একটা জামার দোকানে ঢুকেছে, কারণ দিদি তার মেয়েদের জন্য দুটো সারারা কিনে নিয়ে যাবে। তো এই দোকানটায় দেখছিল, কিন্তু ওখানে পাওয়া যায়নি। তো এখন আমরা অন্যদিকে যাচ্ছি। আর এখানেও ব্যাগ উল্টো দিকে, মানে এখানটা এই ফ্লোরে শুধু বেশি ব্যাগ আর জুতোই পাওয়া যায়, তো ওই জন্য আমরা এখানে এসেছি। জুতো মেনলি এখানে জুতো কেনার আছে। এখন আমরা লিফটে করে নিচের দিকে যাচ্ছি, কারণ উপরে যেটা কেনার ছিল সেটা পাইনি, তাই নিচে দেখছি। তো এই যে জুতোর দোকানে চলে এসেছি, এখানে দিদি দেখছে জুতো। তো ওইটা নেওয়া হয়েছে ওই জুতোটা। আর একটা দোকানে গিয়ে আমিও নিয়েছি, বৌদি নিয়েছে, সবাই নিয়েছে একটা করে। তো এখন 2:30 বাজে, খিদে পেয়ে গেছে। আমরা চলে এসেছি সিরাজে, চিকেন বিরিয়ানি আর একটা স্যালাড আর একটা ফিশের আইটেম নিয়েছিলাম। তো খেয়ে টেয়ে দিয়ে এখন আমরা নিউ মার্কেটে চলে এসেছি। নিউ মার্কেটের এই দোকানে দিদি দেখছে মেয়েদের জন্য সারারা। তো এইখান থেকে অনেক দেখার পর দুটো কেনা হয়েছে, সেই দুটো আমি আর দেখালাম না, কারণ দেরি হয়ে যাচ্ছিলো বলে ভিডিওটা নিতে পারিনি। তো কেনা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়ি চললাম, সন্ধে হয়ে গেছে। তো সবাইকে বাই বাই, ভালো থাকবেন।